দর্শক, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সামনে এখন কামিজটা কাটিং করব। দেখতে পাচ্ছেন আমি একটা পার্ট কিন্তু বেছিয়ে নিয়েছি, এটা হচ্ছে থ্রি পিস। তা আমরা এটা একটা জোড়া জোড়া কামিজ হবে। আমরা কিন্তু কামিজটা কাটিং করেছি একটা, তা আমরা আরেকটা কাটিং কিভাবে করব দেখেন। একজনের যদি দুইটা যদি আপনাদের থ্রি পিস হয় অথবা কামিজ হয়, কামিজ এবং সালোয়ার, তাহলে আমাদের সালোয়ার দুটো আমরা একসঙ্গে কাটিং করতে পারবো। আর যেটাই হোক না কেন, আমাদের যদি জোড়া কাজ হয় সেক্ষেত্রে আমরা কিন্তু একবারেই কিন্তু আমরা কাটিংটা করতে পারবো। তা দেখেন, আপনারা যদি এভাবে যদি আপনারা অনেকগুলো কাপড় একবারে যদি একজনের মাপে করতে চান, তাহলে আপনারা যদি একবার 4-5টা কাপড় যদি একবারে বিছিয়ে নেন, 4-5টা থ্রি পিস কামিজ অথবা সালোয়ার যেটাই আপনারা কাটিং করেন না কেন, মানে একসঙ্গে কিন্তু আপনাদের হয়ে যাবে। কিন্তু যদি কাপড়ে যদি কোনো কম বেশি না থাকে সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে সবগুলো কাটিং করা খুবই সম্ভব। আচ্ছা, তারপর দেখেন এখানে কিন্তু আমি এখন এটা মিলিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের এই যে গলার এখানে কিন্তু ডিজাইনটা আছে, ডিজাইনটার কারণে কিন্তু আমাদের এখানে একটা করে মানে সুন্দর করে মিলিয়ে নিলাম। দেখেন এটা কিন্তু আমি ভাঁজটা করে ফেলছি, দেখতে পারলেন। আমরা কিন্তু কামিজটা কাটিং করে ফেলেছি আগে, এই যে এটা জোড়া কামিজ হবে। তা এটার মাপে এখন শুধু এটা আমরা কাটিং করব। নিচের অংশটা আমাদের হয়তো আপনারা একটু দেখতে পাচ্ছেন কম, কিন্তু আপনাদের উপরে যে অংশটা আমি ঠিক মতো দেখাবো। এই দেখেন, আপনারা কামিজটা যদি এই কামিজটা কাটিং করে না দেখে থাকেন তো আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, আপনার চ্যানেলে অবশ্যই এটা আপনারা পেয়ে যাবেন। এটাতে আমি সুন্দরভাবে আপনাদেরকে মাপগুলো একদম সূত্র একদম মানে সঠিক সূত্র দিয়ে আপনাদেরকে জিনিসটা বুঝিয়েছি, যাতে আপনাদের কোনো এটাতে বোঝাতে কোনো মানে ভুল বোঝাবুঝি না হয় আপনাদের। এটা সুন্দরভাবে আপনারা বডির যে অংশটা সেটা আপনার তুলে ধরেছি, মহড়ার অংশটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়েছি। এটা আপনারা যদি ভালো করে এটা একটু ভালো করে মানে বোঝার চেষ্টা করেন, ভালোভাবে দেখেন, তাহলে কিন্তু আপনারা একদম সঠিক কাটিংটাই আপনারা করতে পারবেন। আচ্ছা দেখেন, আমরা এখন জাস্ট শুধু এটার মাপেই কিন্তু আমরা শুধু মানে এটার যেভাবে আছে সেভাবে আমরা কাটিংটা করতে পারি। এখানে দেখেন কিন্তু এখানে কিন্তু একটু ঘেরে কিন্তু একটু কম আছে, নিচের পাটটাতে একটু কম হচ্ছে। তা আমাদের দুইটা যেহেতু এক সমান, আমরা ঘেরটা আমরা সমান করেই দেবো। আমরা দরকার হয় একটু উপরের ঘেরটা যে মানে যেটা কাটিংটা করছি এটার ঘেরটা একটু কমিয়ে দিলাম, নিচের ঘেরটা একটু কমলো, উপরের অংশগুলো সবই ঠিক থাকবে।
এই দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন আমাদের কিন্তু এটা কাটা হয়ে গেল। এই কাজগুলো করা খুবই সহজ, এখন আপনারা ঘরে বসে কাজগুলো করতে পারবেন যদি আপনাদের আগ্রহ থাকে। বর্তমান ঘরে বসে আমাদের মা বোনেরা এখন এই কাজগুলো করতে পারতেছে, খুব ভালো লাগে। তারপর এখানে আমাদের কিন্তু এখানে আমাদের মার্কাগুলো দিয়ে নেব। এখানে যেমন এটা হচ্ছে আমাদের বডির মার্কা, এটা কিন্তু আমাদের হচ্ছে পেটের মার্কা। এখান থেকে আমাদের সাইডের অংশটা, সাইড এখান থেকে ফাড়া হবে, ফাড়ার অংশ সেলাই আমাদের এখান থেকে বন্ধ থাকবে। আচ্ছা, নিচে কিন্তু আমাদের একটু টেনে নেই, দেখেন এটা কিন্তু আমি একটু সমান করে দেবো। দর্শক অবশ্যই এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কমেন্টে আপনাদের মতামত যা হয় তাই লিখবেন, কেননা আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও বানার আগ্রহটা বাড়িয়ে দেয়, ঠিক আছে? তাই আপনারা কমেন্ট করবেন, আপনাদের যা কিছু বলার থাকে না কেন। আচ্ছা, এখন আমরা কিন্তু হাতা কাটিং করব। হাতাটাও আমরা এভাবেই আমরা ফেলে নেব। দেখেন এটাতে যদি কোনো কম বেশি থাকে সেটাও আমরা কিন্তু এখানে আমাদেরকে এখানে দেখে নিতে হবে। এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু আমি এখানে মিলাচ্ছি, এখানে কিন্তু মিলাচ্ছি, দেখেন এখানে মিলাচ্ছি, কিন্তু এখানে কম বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? কাপড়গুলো কিন্তু সাপগুলো বাঁকা। আর একটা সমস্যা হয় কি, এই যে এখানে কিন্তু আমি সঠিকভাবে কিন্তু সুন্দরভাবে বসিয়ে কিন্তু কাটিংটা করছি, কিন্তু এটাই কাপড়টা আছে এখন কিন্তু সমস্যা হয় না, কিন্তু কাপড়টা হবে কি ধোয়ার পরে কিন্তু এটা আবার বাঁকা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় হাতাটা কিন্তু প্যাঁচ খেয়ে যায়, আর প্যাঁচ খেলেই কিন্তু দর্জিদের ওপরেই কিন্তু বদনামটা আসে যে এরা কিভাবে বানাইছে। কিন্তু এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়েছিলাম যে সুতি কাপড় কিন্তু ধোয়ার পরে কিন্তু বাঁকা হয়ে যায়। আমার জামা বানিয়ে দিয়েছি কিন্তু ঠিক আছে, বানায় নিয়ে গেছে যখন ঠিক আছে, কিন্তু যখন এটা ধোয়া দেয় তখন মনে করেন যে জামাটা ঘুরে যায়, এক সাইড বাঁকা হয়ে যায় আর এক সাইড ঠিক থাকে, মানে এরপরে সব কিছুই বাঁকা হয়ে যায়। তখন কিন্তু দর্জিদের উপরে কিন্তু দোষটা পড়ে আসে যে জামাটা বানা ভালো হয় নাই, কিন্তু ওইটা সমস্যা না, কাপড়ের সমস্যা। কাপড়ের কারণে কিন্তু ওই জিনিসটা হয়, কিন্তু ট্যাটন কাপড়ের ভিতরে এগুলো হয় না। আচ্ছা দেখেন, এখন আমরা হাতাটা কিন্তু এটার মাপে ফেলে কিন্তু আমরা কাটিংটা করতেছি। হাতা এক মাপেই হবে, যেহেতু একজনের এটা কাপড়টা, এই শুধু ফেলে আপনারা শুধু এই যেভাবে আপনারা সঙ্গে সঙ্গে কেটে ফেললেন। এটাতে কিন্তু কাপড় কিন্তু একটা মানে এখানে কিন্তু কাপড় কিন্তু একটু কম পড়ছে নিচটাতে, নিচের জামা না, নিচের হাতাটাতে। এটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখছেন এখানে কিন্তু একটু শর্ট আছে, কিন্তু আমাদের এই যে এখানকার যে মেজারমেন্টটা, এখানে কিন্তু আমাদের কাপড়টা ঠিক আছে। এখানে কিন্তু হাতাটা কিন্তু এখানে এভাবে যদি সেলাই করা হয় তাহলে কিন্তু সমস্যা হবে না। আর যদি কোনো সময় যদি বাড়ানোর দরকার পড়ে, টাইট হয়ে গেছে বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে জয়েন দিতে হবে। তো দর্শক, আজ পর্যন্ত আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।